আপনার এই যে এত তারিখে যে আপনার বিল্ডিংটা ভাঙতে গেল, সেই বিল্ডিংটা কার ফোনের জন্য সেই বিল্ডিং ভাঙা বন্ধ হলো? ইলেকট্রিক পোলের সঙ্গে বিল্ডিং লাগানো, এটা কোথায় বলবো? আপনারা বলেন, সেই জায়গায় গিয়ে বলবো আমি। তাহলে আমাকে বলেন তো, তাহলে আমি জানি না অনেক কিছুই। আমি বোর্ডে কি কখন কি বলতে হবে না বলতে আমি কিচ্ছু জানি না। কিন্তু কথা হচ্ছে যে এই বিল্ডিং একটা কর্পোরেশনের আইন তৈরি হচ্ছে, আইন মতো বিল্ডিং ভাঙতে যাচ্ছে, সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ করলেন কেন? কার ফোনের জন্য হলো এগুলা?
আরে, সীমার বাইরে চলে যাচ্ছেন কিন্তু।
দাদা, তাহলে আমাকে বাদ দিয়ে দেন।
সেটা আপনার
আমাকে বলে দেন, আমি চলে যাচ্ছি এখান থেকে, কোনো দরকার নেই আমাকে।
আপনার ব্যাপার।
হ্যাঁ, কোনো দরকার আছে আমাকে?
নিয়ে এটা শুধু তো দিলীপ বর্মনের বিষয় না, তৃণমূলের ভিতরে প্রত্যেকেই হচ্ছে অসন্তুষ্ট কর্পোরেশনের কাজে এবং কর্পোরেশনে বিভিন্ন ধরনের দুর্নীতিমূলক কাজ চলছে। এটা আমরা শুধু বলছি না, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ভিতর থেকে তৃণমূল কাউন্সিলররা বলছে। এটা আজকে প্রমাণিত। কোন অদৃশ্য বলে তাদেরটা ভাঙা হলো না কেন, কি কারণে? আর মেয়র হচ্ছেন খালি দেখছি দেখবো, আশ্বাস দিয়ে চালিয়ে দিচ্ছেন। বেআইনি নির্মাণ গোটা শহর জুড়ে হচ্ছে, আর কর্পোরেশন অন্ধ ধৃতরাষ্ট্রের মতো দেখতে পাচ্ছেন না। গান্ধারী ধৃতরাষ্ট্র দেখছে না বলে গান্ধারী নিজের চোখে ঠুলি পড়ে বসে আছে।
কোনো অজানা কারণে দেখছে না,
সেটা ওরা বলতে পারবে।
ওরা তো বলছে আর্থিক লেনদেন হচ্ছে।
দিলীপ বর্মন বলছে আর্থিক লেনদেন।
দেখুন,
অমিত জৈন বলছে টেবিলের তলা দিয়ে খাম যাচ্ছে। আপনারা কি বলবেন?
আমি তো বলছি দুর্নীতি হচ্ছে।
আচ্ছা।
দুর্নীতি ছাড়া এই জিনিস হতে পারে না, পরিষ্কার কথা। আমি তো স্পেসিফিক দিয়েছি একবারে, একটা দুটো না। এই যে এম বাজার, এই 37 নম্বর ওয়ার্ডে কোন অজানা কারণে মেয়র বললেন যে ব্যবস্থা নেওয়া হয়েছে, গিয়ে দেখবেন তো, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। দিনের পর দিন বেআইনি নির্মাণ চলছে, একাধিক বোর্ড মিটিংয়ে বলেছি, কোনো ব্যবস্থা কর্পোরেশন করছে না, কাজ করতে পারছে না কর্পোরেশন। ভাবতে পারেন, আমি বললাম স্পেসিফিক দিয়ে, সমস্ত কন্ট্রাক্টর বলছে টাকা দিতে পারছে না, ওই জন্য কাজ হচ্ছে না। কর্পোরেশনের কাজটা কি? কর্পোরেশন হচ্ছে একটা বড় তাজমহল তৈরি করবে, মানুষের জন্য কাজ করতে পারছে না, আর আমি ভাড়া এই ঠান্ডা ঘরে বসে আমি কাজ করব? একটা প্রশ্নের কোনো উত্তর নেই এদের কাছে।
মুখ দেখে দেখে কিন্তু বেআইনি বিল্ডিং ভাঙা হচ্ছে, এই নিয়ে কিন্তু মারামারি। একদিকে ওনারই ট্রেজারি বেঞ্চের মেম্বার বলছে এটা ভাঙতে হবে, অন্যদিকে নিজে এদেরই মেয়র বলছে এটা ভাঙা যাবে না। তার বিষয় হচ্ছে যে এটা নিয়ে একটা মারামারি, একটা সংঘাত তৈরি হয়েছে। সবই কিন্তু টেবিলের তলায় খেলা চলছে, কিন্তু সাধারণ মানুষ দেখতে পাচ্ছে, কিন্তু এরা এখনো বুঝতে পারছে না শিলিগুড়ি শহরে কি করছেন এরা। আজকে বিষয় হচ্ছে যে আজকে আমাদের বিজনেস লিস্টে আগেও কিন্তু দিলীপ বর্মনের নাম ছিল, উনি নিজের কথা রাখবেন, কিন্তু হঠাৎ চেয়ারম্যান বললেন তুমি কথা রাখতে পারবে না। বিষয় হচ্ছে কি, আজকে যদি দিলীপ বর্মন বলতো অনেক কিছু কথা ফাঁস হয়ে যেত, এই কারণে ওকে আটকানো হয়েছে। আর আমাদের বিষয় হলো, আমরা প্রধান বিরোধী দল, আমরা শিলিগুড়ি সংক্রান্ত যে আইন শৃঙ্খলা নিয়ে এখানে কথা রাখতে চাচ্ছিলাম, কিন্তু আমাদের কথা রাখতে দেওয়া হয়নি। কারণ আমরা যখন কথা রাখতাম, আমরা কিন্তু ইঞ্চি ইঞ্চি কথা বুঝিয়ে দিতাম শিলিগুড়িতে কিভাবে ক্রাইম বেড়েছে, আমার সাধারণ মানুষ কি ভয়ের মধ্যে আছে, কিন্তু আমাদের সে কথা বলতে দেওয়া হয়নি। আজকে যে বিষয় হচ্ছে, যে শাসক দল নিজেই কথা বলবেন, নিজেই উত্তর দিবেন, কিন্তু আজকে দিনে এখানে পুরাপুরি কিন্তু আমি এটা মনে করলাম যে পার্লামেন্টারি ডেমোক্রেসিতে আজকে দিনে ডেমোক্রেসি ভাঙা হয়েছে, পুরসভা আনকনস্টিটিউশন ভাবে চলছে, কারণ এরা যেটা মনে করছে সেটাই ঠিক, আর বাকি বিরোধীরা বললে সবটাই ভুল। এই জন্য আজকে দিনে আমরা দেখলাম এই যে নিজের দ্বন্দ্ব বাড়ছে, কিন্তু কারণ প্রচুর লোকের এরা কণ্ঠরোধ করে রাখতে চেয়েছে, কিন্তু এটা ঠিক না। আজকে হেলদি ডেমোক্রেসিতে যে কোনো ব্যক্তি যে নির্বাচিত হয়েছে সে নিজের কথা রাখতে পারে। আজকে দিন আপনারা নিজেই দেখলেন এদের মেম্বাররা কিন্তু কিভাবে বিরক্ত এবং বিক্ষুব্ধ হয়ে রেখেছে, পরপর দমন করা হচ্ছে, বেশি দিনে দমনগুলো চলবে না।
টেকনিক্যালিটিসটা হচ্ছে যে যিনি এমএমআইসি মেম্বার তিনি এখানে কোনো কোশ্চেন উত্থাপন করতে পারেননি, কাজেই ওনাকে কোশ্চেনটা উত্থাপন করতে দেওয়া হয়নি। তারপরে দিলীপবাবু তো আজকে তো পদক্ষেপ নয় হলো, তাকে তো আজকে মিটিংয়ে থাকতে দেওয়া
না,
বহিষ্কার করে দেওয়া হলো অলরেডি, কি তাহলে বহিষ্কার করবো?
হয়নি।
মানে কি বহিষ্কার করবো না কি?
না না, বহিষ্কার না, তাকে আজকে পরবর্তী সময়ের জন্য তাকে আমরা মিটিংয়ে থাকতে দিই।
মানে প্রশ্নের উত্থাপন করতে পারবেন না, প্রশ্ন করতে বাধা দেওয়া যেত, মানে তিনি বলছেন আমাকে বাড়ি বেরিয়ে যেতে বলা হলো।
হ্যাঁ, নিশ্চয়ই। এখানে যখন সিচুয়েশনটা এরকম অবস্থা এলো তখন আমরা তাকে বেরিয়ে যেতে বললাম আজকের জন্য।
সেটা শুধু আজকের জন্য।